বন্ধুরা দেখো,
আছেন যে।
ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ধনে পাউডার সেটাও আমি দিয়ে দিলাম। কি দিয়ে পরিষ্কার করছো?
এই তারপিন দিই, তারপিন তারপিন তারপিন।
হ্যাঁ, কার্পিট, তারপিন্ট। তো দেখো সকাল সকাল উঠে কাকু মিক্সিটা পরিষ্কার করছে। তো খারাপ হয়ে গেছিলো, তাই জন্য সারিয়ে নিয়ে এসছে। সারানোর পরে পুরো বডিটা হাতে কালি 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 লেগেছিলো, মানে বডিটার মধ্যে না, মানে হাত ধরে মিস্ত্রি কাজ করছিল, পুরো কালি কালি হয়ে গেছিলো। দিয়ে আমি বললাম যে মুছে ঘরে ঢুকাবো। তো কাকু এখন পরিষ্কার করছে মিক্সিটা। আর ওই বাটিটা মাজতে হবে, একটু সাবান জল দিয়ে ধুতে হবে। ওটাকে রেখে দিও, আমি করব। তো চলো নতুন ভিডিও চালু করলাম এখন থেকে। বন্ধুরা দেখো, লেবু গাছে তোমাদের ফুল থোক থোক দেখিয়েছি, তো একটা দুটো লেবু হয়েছে। এখন এই লেবুগুলো বড় হবে কি না গ্যারান্টি দিতে পারছি না, তো তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, তো দেখতে পাচ্ছ এরকম করে কিছু কিছু ডালে হয়েছে। তো এখানে দুটো দেখা দিয়েছে, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো my life my family চ্যানেলের নাম। তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম। উঠোন বাগানেই তোমাদেরকে আমি ব্লগ করি। তো এটা হচ্ছে আমার উঠোন বাগান। ছবিটা কখনো ঘোলাটে ঘোলাটে হচ্ছে, কখনো কখনো ক্লিয়ার হচ্ছে, কারণ সূর্যের তাপটা না খুব জোর দিয়েছে, প্রচণ্ড জোর দিয়েছে। তো চলো, আজকে হচ্ছে শনিবার। তো আমি ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে তারপরে বাইরে বেরিয়ে দেখছি তোমাদের কাকু মিক্সিটা পরিষ্কার করছে। তো চলো নতুন নতুন কিছু একটু শেয়ার করাটা ভালো লাগে, একঘেয়ে একটা ভিডিও ভালো লাগে না দিতে। তো চলো নতুন নতুন কিছু তোমাদেরকে শেয়ার করব, তার জন্য কাকুকে দেখালাম যে ও মিক্সিটা পরিষ্কার করছে। তো চলো সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো।
তো আজকে শনিবার, মোনাকে নিয়ে যাব পুজো দিতে মন্দিরে। তো প্রতি শনিবারে মোনা পুজো দেয়, তো আমি যাই ওর সঙ্গে। তো চলো কী কী রান্না হবে না হবে সব কিছু শেয়ার করব। তো আজকে তো রান্না করব কলার ফুল, কলার ফুল রান্না করব। শুক্রবার দিনকে তো কেটে রেখেছি, সিদ্ধ করে রেখেছি। তা আজকে আমি কলার ফুল রান্না করব, তো তোমাদেরকে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, বাসি কাজ শুরু করে নিই, চলো। তো বন্ধুরা, বাসি বাসন তো মাজা হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে। তো আমি কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকে গেছি, রান্নাঘরটা মুছবো। তো চলো বাসনগুলো সব জল ঝরুক, তারপরে তাকে গোছানো যাবে। তো বন্ধুরা দেখো আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে, আর এখানে বাসনও উপর করে রেখেছি। তো দেখো, তো এখানে এক হাঁড়ি জল ফুটাতে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের ফিল্টারটা খারাপ হয়ে গেছে। তো ফ্রিজে কালকে কেটে রেখেছিলাম, তো এইগুলো আমি বার করে নিচ্ছি, কারণ আমি চান টান করে তারপরে মন্দিরে যাব, মন্দিরে থেকে এসে তারপরে রান্না বসাবো। তো দেখো ঢ্যাঁড়স ট্যাঁড়স সব করলাম। তো চলো এগুলো একটু ঠান্ডা হোক। দেখো এগুলো শুক্রবার দিনকে ফ্রিজে রেখেছিলাম, তো আজকে শনিবার বার করেছি। তো চলো এগুলো একটু ঠান্ডা হোক, তারপরে 1-1.5 ঘন্টা পর রান্না বসাবো। তো আমরা এখন চান করে ঠাকুরের মন্দিরে যাব। আমার চান টান হয়ে গেছে, দেখো শাড়িটা পরে নিয়েছি। তো এখন যাচ্ছি মন্দিরে, তো তোমরাও চলো আমার সঙ্গে। জুতোটা পরেই নি। কি বলছে? আরে আমার হাতটা লেগে গেছে, কাপড় আটকে গেছে, আমার কাপড় আটকে গেছে গেটের মধ্যে, কি জোরে আওয়াজ হলো গেটটা। তো চলো বন্ধুরা যাওয়া যাক, বেরিয়ে পড়েছি, মোনা যাচ্ছে। তো চলো মন্দিরে দেখা হবে।
তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি বন্ধুরা। তো মনে হয় এখন পুজো দিচ্ছে। তো বজরং বলি মন্দির এটা। তো এটা হচ্ছে শনি ঠাকুর, শনি মন্দির। তো চলো পুজো করতে বসা হবে এখন।
নমস্তে হরে নমস্তে হরে নমস্তে হরে। নমো কালী কালী মহাকালী কালী কে পাপ হরিণী ধর্ম কামার্থ করে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আরুরারেকম বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো।
দেখো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি। তো দেখো মন্দিরটা দেখে নাও।
আছেন যে
আরে কি জানো,
পুজো
সীতা সীতা রেস্ট করছিল না,
এই রেখেছিল নিয়ে এসে রাবণ।
সীতাকে সে নিয়ে এসেছিল, অশোক গাছের নিচে রেখেছিল। তাই একটু আমিও দাঁড়াই, ভালো লাগছে বল।
হ্যাঁ, আর ফুলগুলো কি সুন্দর।
সীতাকে নিয়ে এখানে রেখেছিল, সীতাকে নিয়ে অশোক গাছের নিচে রেখেছিল রাম, রাবণ, রাবণ।
রাবণ, রাম থামি তো,
চলো আমাদের এখানে তাহলে একটা অশোক গাছ আছে, আমরা একটু বসে আরাম টারাম করতে পারবো। চলো।
আমাদেরটা একটু মোটা।
তাই
হ্যাঁ, এগুলো তো বড়ও হয় আবার।
দেখো পুজো টুজো করে কাপড় ছেড়ে চলে এলাম রান্নাঘরে। মন্দির থেকে চলে এসেছি। এই যে কুকার নিয়েছি, ডাল বসাবো। আর এই যে দেখো চার রকম ডাল, মুগের ডাল, অড়হর ডাল আর রাহার ডাল আর ছোলার ডাল। চার রকম ডাল তোমাদেরকে মাঝে মাঝে ভিডিওতে বলি, চার রকম ডাল আমি বানাই। কখনো আমি আবার পাঁচ রকম ডাল বানাই, মুসুরি ডাল দিলে পাঁচ রকম হবে। তো চলো রান্না স্টার্ট করে দিই, সঙ্গে থাকো, কী কী রান্না করছি না করছি সব কিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এদিকে ঢ্যাঁড়সটা ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে সয়াবিন দিয়ে কষাবো। আগে একটু হালকা একটু ভাপিয়ে নিই ঢ্যাঁড়সটা। তো দেখো ঢ্যাঁড়সটা কত সুন্দর তাজা রয়েছে। তো আমি বাজার থেকে যখন ঢ্যাঁড়সটা আনি তোমাদেরকে শেয়ার করেছিলাম, তারপরে সেই ঢ্যাঁড়সটাকে আমি আজকে তরকারি বানাচ্ছি, কত তাজা রয়েছে। রকম ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে সব জোগাড় করে নিয়েছি, এই ফুলটা রান্না করব, সব মশলা টশলা সব জোগাড় হয়ে গেছে। এখন বসাচ্ছি ঢ্যাঁড়সের তরকারি। তো টমাটোমটা একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি, টমাটোমটা গলিয়ে নিচ্ছি, কারণ ঢ্যাঁড়সটা একটু টক টক করব। আর এখানে পোস্ত আর সর্ষে বাটা ঢ্যাঁড়সে দেব। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সের মশলাটা আমি কষাচ্ছি। তো দেখো সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। তো একটু জল দিয়ে দিলাম। ঢ্যাঁড়সের তরকারির মশলাটা একটু জল দিয়ে একটুখানি মাখা মাখা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে ভাজা ঢ্যাঁড়সটা ঢেলে দেব। দেখো ঢ্যাঁড়সটা ভেজেছি, একটু ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে, দিয়ে এখন ঢেলে দিচ্ছি। দেখো একটু টমাটম ভাবটা একটু বেশি দিতে হবে, টমাটমটা একটু বেশি দিলে একটু ঢ্যাঁড়সটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে। সর্ষে বাটা আর পোস্ত বাটা, শুধু সর্ষে বাটা দিলেও ভালো লাগে। তো আমাদের ঘরে এখন সর্ষেটা বেশি খায় না। তো চলো ঢ্যাঁড়সের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিই। ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে দেখো। তো ঢ্যাঁড়সের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, কেমন লেগেছে কমেন্টে জানাবে। কলার ফুলের রান্না করব। দেখো জিরে ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো লঙ্কা বাটা দিচ্ছি। তো আমাদের শুকনো লঙ্কা কেউ খায় না, তাই কাঁচা লঙ্কা বাটা দিলাম। তো বন্ধুরা দেখো ধনে পাউডার দিয়ে দিচ্ছি, কারণ ধনেটা আমি বাটা হয়নি, তাই জন্য পাউডার দিয়ে দিলাম। হলুদ পাউডার দিয়ে দিলাম। তো টমাটো একটা কেটে দিয়ে দিলাম। তো একটু ঘেঁটে দিচ্ছি, টমাটোগুলো একটু গলে যাক। যে একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আলু ভাজাতে একটু নুন দেওয়া আছে আর কলার ফুলেতেও একটু নুন দেওয়া আছে, তো আমি আন্দাজে দিয়ে দিলাম নুন। কাঁচা ছোলা ভেজানো ছিল রাত্রিবেলা, সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা একদম লাল লাল করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। তারপরে ভাজা আলু আর কাঁচকলা সিদ্ধটা, মানে কাঁচকলা ফুলের সিদ্ধটা দিয়ে দেব। তো সঙ্গে থাকো বন্ধুরা। একটুখানি মিষ্টি দিয়ে দিলাম।
বন্ধুরা, আগের দিনকে আমি কলার ফুলটা সিদ্ধ করে রেখেছিলাম, তো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো, আগের দিনকে কিছুটা কাজ করে রেখেছিলাম বলে অনেকটা সহজ হলো। তো দেখো দেখো ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি। বাটি জল দিয়ে দিলাম, আরও এক বাটি জল দিয়ে দিলাম, দু বাটি জল দিয়ে দিলাম, ছোটো বাটি দু বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। ঝিমা আছে, তরকারিটা তৈরি হয়ে যাবে। তো সঙ্গে থাকো, কলার ফুলটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে শেয়ার করছি।
কলার ফুলটা হয়েছে?
এই যে হচ্ছে রান্না হয়ে গেছে, এবার নামাবো। এবার বাবাকে খেতে দিয়ে দিবি, ভাসুরদেরকে খেতে দিয়ে দিবি। এই যে দেখ, একদম শুকনো শুকনো করে দিয়েছি, এইভাবে রান্না করবি।
হ্যাঁ,
তো আজকে আমার শনিবার, তো আজকে আমি নিরামিষ করেছি, ছোলা দিয়ে করেছি, নারকল দিয়েও করে, তো আমি আজকে ছোলা দিয়ে করেছি। তো নারকল দিয়ে একটু অম্বল করে তো অনেকে খায় না, তাই জন্য আমি আজকে ছোলা দিয়ে করেছি। তো কেমন লাগছে বন্ধুরা দেখেন একটু তরকারিটা। তো বন্ধুরা বলো কলার ফুলটা কেমন লাগছে, তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার কলার ফুল কমপ্লিট হয়ে গেছে। তো চলো ছবিটা তুলে নে। এটা দিতে ভুলে গেছি, তো একটু ঘিও দিয়ে দিচ্ছি, হালকা দেবো, কারণ আমাদের আবার ঘি পছন্দ করে না ঘরের মানুষ। তো চলো ঘি দিয়ে দিয়েছি, হ্যাঁ টেস্টের জন্য।
টেস্টের জন্য।
ঢেঁড়স তরকারি আর এই যে ফুল তরকারি, এখানে হচ্ছে চার মিশালি ডাল, আর এই যে তোমার দই।
ফুলতলাটা এরকম হয়েছে কেন?
দই নিজের গাছে কলার ফুলের তরকারি, আর টেস্ট কি। বন্ধুরা দুপুরবেলা থেকে এই রাতে চলে এলাম। দুপুরবেলা কাকুকে খেতে দিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আর দেখা করিনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। যা প্রচণ্ড গরম দিচ্ছে, মানে থাকা যাচ্ছে না, প্রচুর গরম দিচ্ছে। তো চলো রাত হয়ে গেছে, এখন বাজে 10টা 20 রাত্রি। তো এখন ওদেরকে খেতে দিয়ে দিই, খাবার বাড়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো কাকুকে খেতে দিই। বাপি খেতে দিয়েছি, চলে আয়। তো আমার বড় ছেলে ভাত খায় রাত্রিরে, বড় ছেলের ভাত খেতে দিচ্ছি।
ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। তোমরা যদি নতুন হও, বাই, গুড নাইট। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো কমেন্টে জানাবে তোমরা। তো চলো।